বন্ধুরা, আমরা বেড়াতে গিয়ে অনেক সময় কিন্তু যেচে বিপদের মুখে আমরা পড়ি। খুবই অপ্রীতিকর একটি ভিডিও আপনারা যেটা চোখের সামনে দেখছেন, এই ভিডিওটি লোনাভালাতে তার একটি জলপ্রপাত রয়েছে, সেইখানে বেড়াতে গিয়ে এই আটজনের মতন পরিবারের মর্মান্তিক পরিণতি হয়েছে। এ খবর হয়তো আপনারা অনেকেই দেখে নিয়েছেন, কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বেড়াতে যাই, এই মনসুন যে পিরিয়ড সেই সময় আমরা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছি, পাহাড়ি অঞ্চলে যাই এবং সেখানে হয়তো লোকাল যে ফোরকাস্টগুলো আছে সেগুলো খেয়াল না করেই বেড়ানোর আনন্দে আমরা মাতোয়ারাই বলা যেতে পারে আমরা থাকি। তার ফলে ভয়ানক বিপদ চলে আসে। এই পরিবারটি যাদের সামনে দেখছেন মর্মান্তিক পরিণতি হয়েছে। লোকাল যে ওয়েদারের যে ফোরকাস্টগুলো থাকে সেটা কিন্তু আমরা বেড়াতে যাওয়ার সময় হয়তো খেয়াল করি না। আমাদের আস্তে আস্তে কিন্তু এই অভ্যেসগুলো আনা দরকার। তার সাথে সাথে সরকারি কি নির্দেশ আছে সেটাও জানা দরকার। নাহলে এরকম একটা ভয়ানক জলপ্রপাত সেইখানেতে যদি আমরা নেমে যাই, হয়তো এনারা যখন নেমেছিলেন সেই সময় জল অল্প চলছিল, যে কারণের জন্যে ওনারা নেমেছেন ছবি টবি তোলার জন্য, কিন্তু পরিণতি তো ভয়ঙ্কর। এই ভয়ানক জলের স্রোত, এই যে তোড়ে ভেসে চলেছে জল, সেখানে সেখানে নামাটা কি ঠিক, বিশেষত এইরকম শিশুদের নিয়ে? এই ভিডিও দেখানোর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে এর থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি। যে সময় এই ভিডিও করা হয়েছে গত তিরিশে জুন দুপুর একটার সময়, সেই সময় দেখা যাচ্ছে এই ভিডিওতেই কিন্তু যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে এই সমস্ত কিছু। এই মর্মান্তিক যে দৃশ্য সেটা কখনোই আপনাদের কাছে তুলে ধরার জন্য এই ভিডিও নয়। আসল যে ব্যাপার সেটা হচ্ছে বেড়াতে যাওয়ার জায়গাতে গিয়ে আমরা যাতে এই রকম বিপজ্জনক পরিণতির সামনে না আর পড়তে হয়, সেই কারণের জন্যেই এই ভিডিও তৈরি করে আপনাদের কাছে শেয়ার করা হচ্ছে। সরকারি যে নির্দেশ আছে সেই নির্দেশগুলোকে মানা দরকার, কোন জায়গায় কি কি রয়েছে সেটা জানা দরকার, না হলে একটা চরম পরিণতি চলে আসে। আমরা অফবিট বিভিন্ন জায়গায় চলে যাই, সেই জায়গা সম্পর্কে কিন্তু জানা যায় না, তার তথ্য সেইভাবে আমাদের কাছে হয়তো নেই, কিন্তু স্থানীয়দের সাথে যোগাযোগ করা দরকার। এই জায়গায় যে ভিডিও যেখানে হয়েছে সেই জায়গায় দেখা যাচ্ছে যে স্থানীয়রা বা ওই সময় যারা বেড়াতে এসেছেন তারা চেষ্টা করে চলেছেন ওনাদের কিভাবে উদ্ধার করা যায়, কিন্তু সেইভাবে তো প্রস্তুতি নিয়ে ওই জায়গায় কেউ ছিল না। তার ফলেতে এখানে যেভাবে প্রস্তুতির দরকার আছে, রেস্কিউ কিটের দরকার ছিল, রোপ, এই সমস্ত কিছু, সেগুলো ওই জায়গায় ছিলই না। এই প্রস্তুতিটাও কিন্তু থাকা দরকার স্থানীয়ভাবে কোনো পর্যটন স্থলেতে, বিশেষত এরকম জলা বা অন্যান্য যে বিষয়গুলো থাকে সেই জায়গাতে কিন্তু এই প্রস্তুতিটাও কিন্তু আমাদের শিক্ষা, এই সমস্ত থেকে যে শিক্ষাটা আমরা নিতে পারি সেটা হচ্ছে যে স্থানীয়ভাবেও আমাদের প্রস্তুতি থাকা দরকার। আর লোকাল যে মেটেরিয়ালগুলো এই সময় অ্যাভেলেবেল ছিল সেগুলোও কিন্তু এই বিশাল জলরাশির যে তোড়, সেই তোড়ের সাথে কিন্তু মোটেই প্রতুল নয়, অপ্রতুল অবস্থায় রয়েছে। কি মর্মান্তিক দৃশ্য, কি মর্মান্তিক দৃশ্য! ধীরে ধীরে একটি একটি করে সকলে যদি এই রকম মতনভাবে ভেসে যেতে থাকলো, এই দৃশ্য মোটেই সহ্য করা যায় না। একটি পরিবারের সদস্যরা এক এক করে যদি এইভাবে জলের তোড়ের সাথে ভেসে যাচ্ছেন এবং কিছু ব্যক্তি তাকে ধরে রেখেছেন, তারাও পরিবারের সদস্য, এটা ভাবা যায়? আনন্দ করার জন্যই তো ওখানে যাওয়া হয়েছিল। এই রকম আনন্দ করার জন্য আপনি আমি সকলেই কিন্তু বিভিন্ন বেড়াতে যাওয়ার জায়গায় চলে যাই। চলে যাওয়ার পর সাংঘাতিক পরিণতির মুখোমুখি অনেক সময় হয়ে যেতে হয়। কেউ যেচে ঠেলে ওর মধ্যে তো নাবিয়ে দেয়নি, আমরা নিজেরাই চিন্তা ভাবনা করে ওই জায়গায় নেমেছিলাম, কিন্তু তথ্য আমাদের কাছে ছিল না, অবশ্যই ছিল না। নাহলে আমরা কি কারণে ওই জলের মধ্যে ওইভাবে নেমে যেতে যাব? এগুলোর থেকে কিন্তু বন্ধুরা যারা দেখছেন তারা শিক্ষা নিন, আমরা সকলেই যাতে শিক্ষা নিই এইরকম অচেনা অজানা জায়গায়, বিশেষত শিশুদের নিয়ে ওইভাবে নামার কোনো প্রয়োজন থাকে না। এই জলের মধ্যে আমি কয়েকটা ছবি তোলার জন্য, কিছু সেলফি তোলার জন্য, কিছু ভিডিও বানানোর জন্য আমি যদি ওখানে যাই, তারপর জানি না তো জলটা কত জোরে আসছে, ওপরে আপার ড্যাম ছেড়ে দেওয়া হচ্ছে কিনা, সেই তথ্যগুলো তো আমাদের কাছে কারুর কাছেই নেই। জায়গাটা সুন্দর, প্রকৃতির কোলে আমি দূর থেকে দাঁড়িয়েও তো দেখতে পারি। এইগুলো কিন্তু আমাদের এই ভিডিওর থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে। যারা এই পর্যন্ত দেখেছেন তারা দুর্বল হৃদয়ের ব্যক্তিরা, আপনারা এই ভিডিও এখান থেকে দেখা ছেড়ে দিতে পারেন, কারণ আরও মর্মান্তিক দৃশ্য সামনে আছে। সুতরাং আপনারা এই দৃশ্য না দেখার জন্য আপনারা ভিডিও এখান থেকে স্কিপ করতে পারেন। পুরো পরিবার জলের তোড়ে আস্তে আস্তে ভেসে বেরিয়ে গেল।
ভাবা যায় না। এই কারণগুলো কেন? শুধু ক্ষণিকের কিছু আনন্দের জন্য লড়াই করবার চেষ্টা করতে করতেও স্রোতের সাথে যুঝে উঠতে পারল না। এদের পরিণতি কি হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। জানা গেছে সেটা নিথর দেহ এদের আবিষ্কার হয়েছে শুধু।